আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আলিম শিক্ষার্থীবৃন্দরা, আগামীকাল আমাদের হচ্ছে আলিম ফিকহ প্রথম পত্র ছয় নাম্বার আরফি জাবিহাতা লুগাতান ওয়া শারআন মা বায়ানি আকসামিহা ওয়া সুরাতিহা সুম্মা বাইয়িন হুকমা জাবিহাতি তারকি তাসমিয়াতি আমাদান ওয়া নিসিয়ানা। এই যে প্রশ্নটা খুব মনোযোগ সহকারে আমাদের প্রথমে বুঝতে হবে। এই যে প্রশ্নটা আগামীকাল ইনশাআল্লাহ চলে আসবে, প্রশ্নটা হচ্ছে আরফি জাবিহাতা লুগাতান, যবেহ এর শাব্দিক ওয়া শারআন এবং পারিভাষিক অর্থ লিখতে হবে। সাথে সাথে মা বয়ান আকসামিহা, জবে জাবিহা কই প্রকার, অর্থাৎ জবাই কই প্রকার সেটা বর্ণনা করতে হবে। ও সুরতিহা, এবং তা জবাই করার যে সুরত সেটাও বর্ণনা করতে হবে। সুম্মা অতঃপর বাইন হুকমা জাবিহাত জাবিহাতি তারকি তাসমিয়াতি আমাদান ওয়া নিসিয়ান, এরপরে বর্ণনা দিতে হবে যে ইচ্ছাকৃতভাবে যদি বিসমিল্লাহ তরক করে এবং ভুলক্রমে যদি তরক করে তাহলে এই জবাইয়ের হুকুম কী হবে সেটা বর্ণনা দিতে হবে। আসুন আমরা সেটার উত্তর খুব সহজে টেকনিকের সাথে আপনাদেরকে বুঝাই দিই। এই যে দেখেন, প্রথমে বলা হয়েছে বলা হয়েছিল যে জাবিহা শাব্দিক এবং পারিভাষিক অর্থ দিতে হবে। জাবিহা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জবাইকৃত। কি জবাইকৃত? পারিভাষিক অর্থ হচ্ছে মহান আল্লাহর নামে যে প্রাণী জবাই করা হয় তাকেই জাবিহা বলে। মহান আল্লাহ পাক ওনার নামে যে প্রাণীকেই জবাই করা হয় তাকে জাবিহা বলে। জবাহ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইজতিরারি, দুই নম্বর হচ্ছে ইখতিয়ারি। ইজতিরারি হচ্ছে বাধ্য করা, বাধ্য করে যে প্রাণীকে জবাই করা হয়। আর একটা হচ্ছে ইখতিয়ারি। ইখতিয়ারি যেমন ইজতিরারি, ইজতিরারি বলা হয় প্রাণীর দেহের যে কোনো স্থানে আঘাত করা, প্রাণীর দেহের মধ্যে যে কোনো স্থানে আঘাত করলে সেটা হচ্ছে ইজতিরারি, অর্থাৎ বাধ্য করে যে প্রাণীকে আঘাত করা হয় বা জবাই করা হয় তাকে বলা কি ইজতিরারি। এখন আসেন ইখতিয়ারি। ইখতিয়ারি বলা হয় কণ্ঠনালী ও চোয়ালের মধ্যবর্তী স্থানে জবাই করা। ইখতিয়ারি বলা হয় কণ্ঠনালী ও চোয়ালের মধ্যবর্তী স্থানে জবাই করা। এখন আসেন জবাইয়ের হুকুম কি। জবাইয়ের হুকুম হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে আল্লাহর নামে প্রাণীকে জবাই করতে হবে, তখন হালাল হবে। আল্লাহর নামে প্রাণীকে জবাই করতে হবে, তখন হালাল হবে। দুই নম্বর হচ্ছে জবাইয়ের সময় চারটি রগ তথা কণ্ঠনালী, খাদ্যনালী ও দুপাশের দুটি শাহরগ কাটতে হবে, তবে তিনটি রগ কর্তিত হলেও শুদ্ধ হবে। মোট কথা হচ্ছে চারটা রগ তাকে একটা হচ্ছে কণ্ঠনালী, খাদ্যনালী, আর দুই পাশে দুইটা রগ থাকে শাহরগ। এই চারটা থেকে তিনটা অবশ্যই কাটতে হবে। তিন নাম্বার হচ্ছে জবাইয়ের সময় তাসমিয়া তথা বিসমিল্লাহ আল্লাহর নাম উল্লেখ করতে হবে, বিসমিল্লাহ আল্লাহ আকবর বলতে হবে। ইচ্ছা করে তরক করলে হারাম হয়ে যাবে। এ হচ্ছে জবাইয়ের জবাই করার হুকুম এবং তার সুরত। এরপরে বলা হয়েছে প্রশ্নের মধ্যে আমরা দেখি কি বলা হয়েছে। দেখেন এই প্রশ্নটা প্রায় সময় চলে আসে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
এটা হচ্ছে বিলাই খাল,
আশা করি আপনারা এখান থেকে বিশ থেকে বিশ পেয়ে যাবেন।
এটা বিলাই খাল, এটা টেডি
বলা হয়েছে তার কি তাসমিয়াতি আমাদান ওয়া নিসিয়ান, বিসমিল্লাহ যদি ইচ্ছাকৃতভাবে তরক করে দেয় এবং ভুলক্রমে ছেড়ে দেয় তাহলে তার কি হুকুম হবে, ওই প্রাণীটা কি খাওয়া যাবে কিনা।
সবজি তরকারি
এই দেখেন, ইচ্ছাকৃত বিসমিল্লাহ বর্জন করলে তখন জবাই হালাল হবে না। ইচ্ছাকৃতভাবে যদি কেউ বিসমিল্লাহকে ছেড়ে দেয় যে আমি জবাই করার সময় বিসমিল্লাহ বলতাম না, আল্লাহর নাম স্মরণ করতাম না, এমন অবস্থায় যদি সে জবাই করে তাহলে হালাল হবে না। এখন দেখেন, ভুলবশত বিসমিল্লাহ বর্জন করলে হালাল হবে। ভুলবশত কেউ যদি বিসমিল্লাহ বলতে যদি ভুলে যায়, হ্যাঁ বর্জন করে ফেলে ভুলবশত, তাহলে হালাল হবে।
সুন্দর পাঁচ
আর গায়রুল্লাহর নামে অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো ব্যক্তির নামে যদি জবাই করলে কখনোই হালাল হবে না।
আমার।
এটা হচ্ছে এটা হচ্ছে সর্বসম্মতিক্রমে, এটা হচ্ছে জুমহুর উলামায়ে কেরামদের নিকট। ইমাম কিন্তু ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির নিকট ইচ্ছাকৃত হোক কিংবা ভুলক্রমে হোক জবাই হালাল হবে। আমরা আশা করি সকলে বুঝতে পেরেছি।